হাই বন্ধুরা, welcome to new vlog. I hope সবাই ভালো আছে, আমিও ভালো আছি।
বাজার থেকে আনলো হচ্ছে দেখো পেঁয়াজ, লংতরাই গরম মশলা, তারপর চিনি ছিল না, চিনি আনলো, মুগ ডালও এনেছে, তারপরে এনেছে চিকেন। আর চিকেন রান্না হবে। এই যে প্যাকেটে চিকেনটা রয়েছে, এখনও খোলা হয়নি। আর এখানে আমি ভাতটা বসিয়ে দিয়েছি, মানে চালটা দিলাম আর কি, এখন নাড়াচাড়া দিয়ে নিচ্ছি, ভাতটা হতে থাক। আর এখানটায় আমি দেখো কাঁচা লঙ্কা আর আলু ধুয়ে নিয়েছি, একসাথে একটু সিদ্ধ করে নেব। কাঁচা লঙ্কাটা সিদ্ধ করে তারপর আমি পেস্ট করব। আর আলুগুলি তো চিকেনে দেব, তো একসাথে সিদ্ধ করে নিচ্ছি। দেব সামান্য লবণ দিয়ে নাড়া দিয়ে ঢাকা দিয়ে দেবো, তাহলে তাড়াতাড়ি হয়ে যাবে আলুগুলো। আর চিকেন এনেছি, চিকেনটাই শুধু রান্না হবে, আর কিছু হবে না। তো দেখো এখানে আমি চিনিটা বয়ামে রেখে দিচ্ছি, মুগ ডালটাও রেখে দেব। তো রেখে দিলাম আর কি, চিনি আর মুগ ডাল বয়ামে রাখা হয়ে গেছে। আর এদিকে আমি আলু আর এই যে কাঁচা লঙ্কা সিদ্ধ করে নিয়েছি। তো কাঁচা লঙ্কা পেস্ট করবো, আদা রসুন পেস্ট করব, তারপর চিকেনটা বসিয়ে দিলাম আর কি। পেস্ট করা হয়ে গেছে আদা রসুন সব কিছু। আর এখানে পেঁয়াজ দিয়ে মশলা দিয়ে ভালো করে কষিয়ে নিয়েছি। এখন ম্যারিনেট করা চিকেনটা দিয়ে দিলাম। এটা চিকেন কষা হবে, অল্প ঝালে ছেলের জন্য চিকেন কষা। তো চিকেনটাকে মশলার সাথে ভালো করে মিশিয়ে নিচ্ছি, মিশিয়ে তারপর ঢাকা দিয়ে দেব। মেশানো হয়ে গেছে, ঢাকা দিয়ে দিলাম। আরেক পাশে চিকেনের ঝোল করবো হালকা পাতলা, সেই চিকেনটাকেও বসিয়ে দিলাম। তো নাড়াচাড়া দিয়ে নিচ্ছি, দেখতেই পাচ্ছ চিকেনের ঝোল হবে। আবারও কিছুক্ষণ পর নাড়াচাড়া দিয়ে নিচ্ছি। এখন চিকেনটাকে কষানো হবে, কষিয়ে তারপর ঝোল দিয়ে দেব। আর চিকেন কষাটা হয়ে গেছে। এখন দেখো ত্রিপুরার লংতরাই গরম মশলা দিয়ে নিচ্ছি। সিস্টার গরম মশলা আরও কি গরম মশলার গুঁড়ো আনে, কিন্তু এই যে লংতরাই গরম মশলাটা আজ প্রথমবার আনলো, দিয়ে দেখি কেমন হয় খেতে। না ভালোই হয়েছে, সেন্টটা ভালোই আছে। গরম মশলার গুঁড়ো দিয়ে ঢাকা দিয়ে দিলাম। ঢাকা তুলে দেখো দেখি কি ইয়ামি হয়েছে চিকেন কষাটা, দারুণ স্বাদে চিকেন কষা, জাস্ট ফাটাফাটি হবে আজকে চিকেন দিয়ে খাওয়া দাওয়া হবে। আর এখানটায় দিয়ে দিলাম গরম মশলার গুঁড়ো চিকেনের ঝোলটাতে, নাড়াচাড়া দিয়ে নামিয়ে নেব। রান্না বান্না প্রায় কমপ্লিট। আর যেহেতু চিকেন রান্না, অন্য কিছু রান্না বান্না করিনি, তো হয়ে গেছে রান্না বান্না। চিকেন কষা, চিকেন ঝোল কেমন হয়েছে বন্ধুরা চিকেন কষাটা দেখতে অবশ্যই কমেন্টে জানিও। আর কাঁচা লঙ্কা দিয়ে চিকেনের ঝোলটা করেছি, তার জন্য কালারটা এরকম। আর চিকেন কষাটা একটু লঙ্কা গুঁড়ো দিয়েছি, তার লাল লাল হয়েছে। তো বন্ধুরা আজকে দুপুরে চিকেন দিয়ে জমজমাট খাওয়া দাওয়া হবে। তো আজকে এই পর্যন্ত ব্লগটা এখানে করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর এভাবে পাশে থেকো। যারা নতুন আছো আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি, প্লিজ ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল আইকনটা বাজিয়ে দেবে। আর যারা ফেসবুক থেকে দেখছো অবশ্যই ফেসবুক পেজটাকে ফলো দিয়ে নেবে। Thank you বন্ধুরা, আবারও দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওর সাথে। ততক্ষণ ভালো থেকো, সুস্থ থেকো, bye, tata, see you again.